লামা থেকে মাঝখানে কিছু সমতল রাস্তা আছে আলীকদম যাওয়ার পথে, তারপরে আবার কিছু পাহাড়ি রাস্তা আছে। I hope আমরা আবার সেই পাহাড়ি রাস্তায় চলে আসছি। বৃষ্টির কারণে আমার কান এক পাশেরটা বন্ধ হয়ে আছে, আমি বুঝতেছি না যে কি করলে আসলে এই বন্ধ কানটা ছুটে যাবে। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ। এই ফিল এটা ক্যামেরা দেখে আপনারা উপলব্ধি করতে পারবেন না। আমি সবসময় বলি যে ভিডিওগুলো আসলে ধারণ করা আমার নিজের জন্য। আমি মাঝে সাঝে ভিডিওগুলো দেখি, কারণ এত সব ভিডিও তো আমি আমার ড্রাইভে সেভ করে রাখতে পারবো না। আবার ধরেন আমার মনে চাইছে এখনই ভিডিওটা দেখব, তো সেক্ষেত্রে ওই ড্রাইভটা তো আমার আবার খুলতে হবে বা খুঁজতে হবে। আমি অনলাইনে আপলোড করে রাখি শুধুমাত্র আমার জন্য, কিন্তু আপনারা এই ভিডিওগুলো পছন্দ করেন, এটা আমার কাছে বেশ ভালোই লাগে যে আপনারাও ভিডিওগুলো পছন্দ করেন। যাই হোক, যেটা বলছিলাম আসলে এইসব রাস্তার যে মজা, যে ফিল, এটা নেওয়ার জন্য আপনাকে এখানে আসতে হবে। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন না বা মোটরসাইকেল চালিয়ে এখানে আসার সাহস পাচ্ছেন না, অবশ্যই এটা একটা বড় সাহসের কাজ। আমি যে অনেক বেশি সাহসী সেটাও না, আমরা অনেকদিন ধরে আমরা মোটরসাইকেল চালাচ্ছি, তো সেই জন্য আমরা টিম করে চলে আসছি। সো আপনারা যদি আসতে না পারেন মোটরসাইকেল নিয়ে বা মোটরসাইকেল না থাকে আপনার, সেক্ষেত্রে এখানে চাঁদের গাড়ি আছে, সেই চাঁদের গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর সুন্দর এখানে ট্যুরিস্ট গাড়ি আছে। এবং আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটাও মানে একটা ট্যুরিস্ট স্পট, আর মাঝখানের রাস্তাগুলোই মেইনলি এই জায়গাগুলোর উপভোগ করার প্রধান জায়গা। আর হচ্ছে আপনি জুম ঘরে থাকলেন, জুম ঘরে থাকার আসলে মানে আলাদা একটা ফিল আছে। হ্যাঁ, জুম ঘর শুধুমাত্র, আচ্ছা জুম ঘরটা কি বারবার বলতেছি আপনাদের, আপনারা যারা চিনেন না তাদেরকে বলি, জুম ঘর সাধারণত পাহাড়িরা যেসব ধরনের ঘরে থাকে মাচাঙের ওপরে একটু ধরেন তিন চার ফিট ওপরে, মাটি থেকে তিন চার ফিট ওপরে বাঁশ দিয়ে মাচা করা হয়। ওই মাচার ওপরে বাঁশের চাটাই সন টন দিয়ে ছাদ করা থাকে। এই এই ধরনের ঘর। এই ঘরগুলোতে আসলে আপনার মানে মেঘ যখন এসে এই ঘরগুলোকে মানে আচ্ছাদন করে ফেলে, তখন যে কি ধরনের একটা অনুভূতি হয় এটা শুধুমাত্র আপনারা এইসব ঘরে থাকলেই অনুভব করতে পারবেন। আপনারা হয়তো অনেকে সাজেক গেছেন, সাজেক দেখেছেন। সো সাজেকের যেই মেঘের খেলা, এখানে এটা প্রতিনিয়ত ঘটে, প্রতি মুহূর্তে ঘটে। আপনারা যদি এই থানচি এসে থাকতে পারেন, এখন থানচি খোলা আছে, তো থানচি এসে থাকতে পারেন, অথবা রুমা, তারপরে লামা, আলীকদম, এইসব জায়গা, সব জায়গাগুলোতে থাকার জায়গা আছে।
তো সব জায়গাগুলোতে যদি আপনারা থাকতে পারেন তাহলে এই ফিলগুলো আপনারা মানে নিতে পারবেন। আর দুই পাশে এই দেখতে পাচ্ছেন বিশাল উঁচু উঁচু পাহাড়। সো পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাগুলো হয়েছে। মাঝখানের নিচে কিন্তু অনেক নিচে খাদ, মানে অনেক নিচে পর্যন্ত। আমরা মোটামুটি বেশ ভালো উঁচুতে আছি। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাম পাশে পাহাড়, সো ডান পাশে পাহাড়। সো I guess এখানে একটা চেকপোস্ট আছে, কিছু একটা হয়তো জিজ্ঞেস করবে। সো আমরা দেখি ওনারা কি বলেন।
ড্রাইভিং লাইসেন্স আছে ভাই?